আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার নাম বাঁধন শেখ মিজান, পড়াশোনা করতেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে। আজকে আমি তোমাদের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট ভর্তি প্রস্তুতি নিয়ে আলোচনা করব। বি ইউনিট হলো আর্টস ফ্যাকাল্টি এর ইউনিট। এখন আমরা বি ইউনিট এর পরিচিতি সম্পর্কে জানব। বি ইউনিটকে ইংরেজিতে বলা হয় Faculty of Arts, Law and Social Science, বাংলায় বলা হয় কলা, আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদ। অর্থাৎ এটা হলো হিউম্যানিটিস অথবা আর্টস এর ইউনিট। বি ইউনিট সাধারণত মানবিক ও বিভাগ পরিবর্তন ইউনিট হিসেবে সবচেয়ে বেশি পরিচিত। মানবিক ও বিভাগ পরিবর্তন বলতে কি বোঝায়? মানবিক বলতে সাধারণত আর্টসের স্টুডেন্টদেরকে বোঝায়, বিভাগ পরিবর্তন বলতে সায়েন্স এবং কমার্সের স্টুডেন্টদেরকে বোঝায়। কারণ বি ইউনিট মূলত আর্টসের ইউনিট, অর্থাৎ বি ইউনিটে আর্টসের স্টুডেন্টদের পাশাপাশি সায়েন্স এবং কমার্সের স্টুডেন্টরাও ভর্তি পরীক্ষা দিতে পারবে। যেহেতু বি ইউনিট হলো আর্টসের ইউনিট, সেহেতু সায়েন্স এবং কমার্স গ্রুপ থেকে যদি কোনো স্টুডেন্ট বি ইউনিটে ভর্তি পরীক্ষা দেয়, তাহলে তারা বিভাগ পরিবর্তন করে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে এই বিষয়টি বোঝানো হয়।
এখন দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে তোমরা কোন কোন গ্রুপের স্টুডেন্টরা ভর্তি পরীক্ষা দিতে পারবে। তোমরা জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট হলো মানবিক ও বিভাগ পরিবর্তন ইউনিট, তাই এখানে সায়েন্স, আর্টস, কমার্স সকল গ্রুপের স্টুডেন্টরাই ভর্তি পরীক্ষা দিতে পারবে। তবে মূলত এটা আর্টসের ইউনিট, তাই আর্টসের আসন সংখ্যা বেশি। বি ইউনিটে মোট আসন রয়েছে 2934টি। এটা গত বছরের তথ্য অনুযায়ী, এবছর কিছুটা চেঞ্জ হতে পারে, তবে বেশি চেঞ্জ হবে না। তোমরা এই বিষয়টা দেখে একটা আইডিয়া নিয়ে রাখতে পারো। এই 2934টি আসনের মধ্যে আর্টসের শিক্ষার্থীদের জন্য সবচেয়ে বেশি সিট বরাদ্দ আছে, কারণ তোমরা জানো যে এটা মূলত আর্টসের ইউনিট। দেখো, আর্টসের স্টুডেন্টদের জন্য সিট বরাদ্দ আছে 1707টি, সায়েন্সের স্টুডেন্টদের জন্য সিট বরাদ্দ ছিল 944টি, কমার্সের স্টুডেন্টদের জন্য সিট বরাদ্দ ছিল মাত্র 283টি। এই তথ্যগুলো নেওয়া হয়েছে গত বছরের সার্কুলার থেকে, তবে এবছর যদি সার্কুলার দেয় কিছুটা চেঞ্জ হতে পারে, তবে বেশি চেঞ্জ হবে না। পরবর্তী প্রশ্ন হলো, একজন সেকেন্ড টাইমার হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবে কিনা? উত্তর হলো না। কারণ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কোনো ইউনিটে তুমি যদি ভর্তি পরীক্ষা দাও, তোমাকে অবশ্যই ফার্স্ট টাইমার হতে হবে, অর্থাৎ এইচএসসি 2025 ব্যাচ হতে হবে। এই বিষয়টা তোমরা ভালোভাবে ক্লিয়ার হয়ে নাও, অনেকে কিন্তু এই বিষয়টা বুঝতে পারো না। প্রথমে দেখো, এসএসসি কততম ব্যাচ হওয়া লাগবে। তোমার এসএসসি ব্যাচ হওয়া লাগবে 2020, 2021, 2022 অথবা 2023 সাল।
আর এইচএসসি ব্যাচ হওয়া লাগবে শুধুমাত্র 2025 সাল। তুমি যদি 2025 সালে এইচএসসি পাশ করে থাকো তাহলেই কেবল তুমি ফার্স্ট টাইমার হিসেবে গণ্য হবে। এখানে একটা বিষয় লক্ষণীয় যে অনেকেই এইচএসসি 2024 ছিলে, তাদের ক্ষেত্রে ব্যাপারটা ক্লিয়ার করি। এইচএসসি 24 ব্যাচের যে সকল শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেয়নি কিন্তু অন্য অন্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছে অথবা বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে পড়াশোনা করতেছে, তারা কখনোই ফার্স্ট টাইমার হিসেবে গণ্য হবে না। এইচএসসি 24 ব্যাচের শিক্ষার্থীদের মধ্যে যারা ইমপ্রুভমেন্ট দিয়েছে, অর্থাৎ 2025 সালে আবার এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছে, শুধুমাত্র তারাই ফার্স্ট টাইমার হিসেবে গণ্য হবে। তাহলে তোমরা এই সূক্ষ্ম বিষয়টি বুঝতে পেরেছো যে কারা সেকেন্ড টাইমার হিসেবে গণ্য হবে, কারা ফার্স্ট টাইমার হিসেবে গণ্য হবে। এখন আমরা জিপিএ ক্রাইটেরিয়া নিয়ে আলোচনা করব। এই জিপিএ ক্রাইটেরিয়াগুলো নেওয়া হয়েছে গত বছরের তথ্য অনুযায়ী, এবছর কিছুটা চেঞ্জ হতে পারে, আবার নাও হতে পারে। প্রথমে আমরা আর্টস এবং কমার্সের স্টুডেন্টদের জিপিএ ক্রাইটেরিয়া নিয়ে আলোচনা করব। দেখো, এসএসসি জিপিএ রিকোয়ারমেন্ট ছিল 3.00 এবং এইচএসসি জিপিএ রিকোয়ারমেন্টও ছিল 3.00। তবে এখানে একটা মজার বিষয় রয়েছে যে তোমার এসএসসি জিপিএ এবং এইচএসসি জিপিএ মিলিয়ে 7.50 হতে হবে। তাহলে এটা কিভাবে পসিবল? তোমরা আসলে বুঝতে পারছো না যে 3 আর 3 যোগ করলে তো 6 হয়, তাহলে এসএসসি জিপিএ এবং এইচএসসি জিপিএ মিলে টোটাল 7.50 কেন লাগবে? এটাই নিয়ম। তুমি যদি এসএসসি জিপিএতে ন্যূনতম 3.00 পাও এবং এইচএসসি জিপিএতে ন্যূনতম 3.00 পাও, তাহলে তুমি বি ইউনিটে এক্সাম দিতে পারবে না, কারণ ন্যূনতম জিপিএ হিসেবে ওইটা দেয়া ছিল। এসএসসি জিপিএ অথবা এইচএসসি জিপিএ কোনো একটাতে তোমাকে অবশ্যই বেশি পেতে হবে। সাপোজ ধরো তোমার এসএসসি জিপিএ ছিল 3.00, তাহলে তোমাকে এইচএসসি জিপিএ হিসেবে পেতে হবে 4.50, বুঝতে পেরেছো? অথবা যদি তোমার এইচএসসি জিপিএ থাকে 3 পয়েন্ট, তাহলে তোমার এসএসসি জিপিএ হতে হবে 4.50, তাহলে দুইটা যোগ করলে দেখো 7.50 হয়। এভাবেই আসলে জিপিএ রিকোয়ারমেন্ট কাজ করে। এখন আমরা সায়েন্সের স্টুডেন্টদের জন্য জিপিএ রিকোয়ারমেন্ট নিয়ে আলোচনা করব। সায়েন্সের স্টুডেন্টদের জন্য এসএসসি জিপিএ থাকা লাগতো 3.50 এবং এইচএসসি জিপিএ থাকা লাগতো 3.50। এবং মজার বিষয় হলো এসএসসি জিপিএ এবং এইচএসসি জিপিএ এই দুইটা মিলিয়ে 8.00 থাকা লাগবে। তাহলে এটা কিভাবে পসিবল? ঠিক আগের মতোই তুমি যদি এসএসসি জিপিএতে 3.50 পাও এবং এইচএসসি জিপিএতেও 3.50 পাও, তাহলে কিন্তু তুমি বি ইউনিটে এক্সাম দিতে পারবে না, কারণ এটা হচ্ছে ন্যূনতম গ্রেড পয়েন্ট। তোমাকে অবশ্যই যে এসএসসি জিপিএ অথবা এইচএসসি জিপিএ কোনো একটাতে একটু বেশি পেতে হবে। ধরো তোমার এসএসসি জিপিএ ছিল 3.50, তাহলে তোমার এইচএসসি জিপিএ অবশ্যই 4.50 হতে হবে। এখন তাহলে যোগ করে দেখো 3.50 এবং 4.50 যোগ করলে 8 হয়ে যায়, তখনই তুমি বি ইউনিটে এক্সাম দিতে পারবে। এখন দেখো তুমি যদি বি ইউনিটে এক্সাম দিয়ে চান্স পাও তাহলে তুমি কোন কোন ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবে।
সেগুলো একটু খেয়াল করো। তোমরা জানো যে বি ইউনিটের মধ্যে অনেক ভালো ভালো সাবজেক্ট রয়েছে, কোনো সাবজেক্টই আসলে খারাপ নয়। তবে আইন বিভাগ, ইংরেজি বিভাগ, অর্থনীতি বিভাগ, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ, ইতিহাস বিভাগ, ইসলামের ইতিহাস বিভাগ, এই সাবজেক্টগুলো অনেক ডিমান্ডেবল। দেখো এখানে অনেকগুলো সাবজেক্ট রয়েছে: আইন বিভাগ, বাংলা ভাষা ও সাহিত্য, ইংরেজি ভাষা ও সাহিত্য, আরবি ভাষা ও সাহিত্য, ফার্সি ভাষা ও সাহিত্য, উর্দু ভাষা ও সাহিত্য, সংস্কৃত, পালি ও বৌদ্ধ অধ্যয়ন, ইতিহাস, ইসলামিক ইতিহাস ও সংস্কৃতি, দর্শন, ইসলামিক অধ্যয়ন, তথ্যবিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা, ভাষাবিজ্ঞান, থিয়েটার ও পারফরম্যান্স স্টাডিজ, সঙ্গীত, নৃত্যকলা, বিশ্ব ধর্ম ও সংস্কৃতি, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, আন্তর্জাতিক সম্পর্ক, সমাজবিজ্ঞান, গণযোগাযোগ ও সাংবাদিকতা, লোক প্রশাসন, নৃবিজ্ঞান, জনসংখ্যা বিজ্ঞান, শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন, নারী ও লিঙ্গ অধ্যয়ন, উন্নয়ন অধ্যয়ন, টেলিভিশন, চলচ্চিত্র ও আলোকচিত্র, অপরাধ বিজ্ঞান, যোগাযোগ ব্যাধি, মুদ্রণ ও প্রকাশনা অধ্যয়ন, জাপানি অধ্যয়ন। মূল কথা, বি ইউনিটের সকল সাবজেক্টই ভালো, তবে কিছু কিছু সাবজেক্টের ডিমান্ড একটু বেশি। তুমি যে ডিপার্টমেন্টেই পড়াশোনা করো না কেন, তোমার অবশ্যই ডেডিকেশন থাকতে হবে, তাহলেই তুমি সফল হবে। এখন আমরা মার্ক ডিস্ট্রিবিউশন অথবা মান বন্টন নিয়ে আলোচনা করব। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে তুমি যদি এক্সাম দিতে চাও, তাহলে তোমার কোন বিষয়ে কত নম্বরের উত্তর করা লাগবে এবং এমসিকিউতে কত, রিটেনে কত, জিপিএতে মার্ক কত, এই বিষয়গুলো জানতে পারবে। দেখো তাহলে বি ইউনিটের টোটাল মার্কস হচ্ছে 120। এমসিকিউতে মার্ক বরাদ্দ রয়েছে 60 মার্ক, রিটেনের জন্য বরাদ্দ আছে 40 মার্ক এবং জিপিএ থেকে 20 মার্ক নেওয়া হবে। এবং প্রতিটি ভুল উত্তরের জন্য তোমরা জানো যে 0.25 নম্বর কাটা যাবে এবং প্রতিটি সঠিক উত্তরের জন্য তোমরা 1 নম্বর করে পাবে। এখন আমরা এমসিকিউ নিয়ে বিস্তারিত জানবো। আমি আগেই বলেছি যে এমসিকিউতে বরাদ্দ রয়েছে 60 মার্ক। এমসিকিউ অংশে বাংলা থেকে 15টি প্রশ্ন আসবে, ইংলিশ থেকে 15টি প্রশ্ন আসবে, জেনারেল নলেজ অর্থাৎ সাধারণ জ্ঞান থেকে 30টি প্রশ্ন আসবে, এই মোট 60 মার্ক। এখন আমরা রিটেন বা লিখিত অংশ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি আগেই বলেছি যে রিটেন বা লিখিত অংশে বরাদ্দ রয়েছে 40 মার্ক, সেখানে বাংলা থেকে 20 মার্কের প্রশ্ন আসবে, ইংলিশ থেকে 20 মার্কের প্রশ্ন আসবে এবং মনে রাখবে যে লিখিত পরীক্ষায় সাধারণ জ্ঞান থেকে কোনো প্রশ্ন আসে না, এটা তোমাদের ক্ষেত্রে একটু অ্যাডভান্টেজ হিসেবে কাজ করবে। এখন আমরা জানবো যে জিপিএ থেকে কিভাবে মার্ক নির্ধারণ করা হয়। তোমরা জেনেছো যে জিপিএর উপর মার্ক বরাদ্দ রয়েছে 20 মার্ক। তাহলে এই 20 মার্ক কিভাবে নির্ধারণ করা হয়? তুমি এসএসসিতে যে জিপিএ পেয়েছো সেই জিপিএ মার্ককে 2 দিয়ে গুণ করা হবে এবং এইচএসসিতে যে জিপিএ পেয়েছো সেই জিপিএ মার্ককেও 2 দিয়ে গুণ করা হবে। তোমার এসএসসি জিপিএ যদি হয় জিপিএ 5, তাহলে ওইটাকে 2 দিয়ে গুণ করলে মার্ক হয় 10। তেমনিভাবে তোমার এইচএসসি জিপিএ যদি থাকে 5, তাহলে ওইটাকে 2 দিয়ে গুণ করলে হয় 10 মার্ক। অর্থাৎ জিপিএ 5 যদি তোমার দুইটা রেজাল্টেই থাকে, তাহলে তুমি এখানে 20 মার্কের মধ্যে 20 মার্কই পেয়ে যাচ্ছ।
তবে যারা জিপিএ 5 পাও নেই তাদেরও চিন্তা করার কিছু নেই, কারণ এখানে এসএসসি রেজাল্ট এবং এইচএসসি রেজাল্ট উভয়কেই 2 দিয়ে গুণ করা হচ্ছে, তাই তোমাদের রেজাল্ট গ্যাপ কিন্তু বেশি হচ্ছে না। অর্থাৎ 100 মার্কের যে পরীক্ষা হচ্ছে সেখানে যারা এগিয়ে থাকবে তারাই মূলত চান্স পাবে। তাহলে জিপিএ নিয়ে টেনশন করার কিছুই নেই। এখানে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য যে জিপিএ ক্রাইটেরিয়া রয়েছে সেটা যদি তোমাদের ফিল আপ হয়ে যায়, জিপিএ নিয়ে টেনশন না করে ওই 100 মার্কের যে এক্সাম সেখানে গুরুত্ব দেওয়া উচিত। এখন আমরা কাট মার্ক নিয়ে আলোচনা করব। কাট মার্ক বলতে কি বোঝায়? কাট মার্ক বলতে একটা ন্যূনতম মার্ককে বোঝায়, যে মার্ক অর্জন করে একজন শিক্ষার্থী সর্বশেষ হিসেবে কোনো ইউনিটে চান্স পায়। এখানে আমরা গত বছরের তথ্যগুলো উল্লেখ করেছি যাতে তোমরা কিছুটা ধারণা পেতে পারো। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ সার্কুলার যখন প্রকাশিত হয়ে যাবে তখন তোমরা আরও বিস্তারিত জানতে পারবে। তাহলে দেখো, গত বছর বি ইউনিটের সায়েন্স থেকে যারা এক্সাম দিয়েছিল তাদের জন্য কাট মার্কস ছিল 78 থেকে 79, 120 মার্কের মধ্যে। তোমরা জানো যে টোটাল মার্ক হচ্ছে 120 জিপিএ সহ। গত বছর আর্টসের স্টুডেন্টদের জন্য কাট মার্ক ছিল 74 থেকে 75, 120 নম্বরের মধ্যে, এবং কমার্সের শিক্ষার্থীদের জন্য কাটমার্ক হয়েছিল 82 থেকে 83, 120 নম্বরের মধ্যে। তাহলে তোমরা বলতে পারো যে কেন সায়েন্সের স্টুডেন্ট, আর্টসের স্টুডেন্ট এবং কমার্সের স্টুডেন্টদের জন্য কাটমার্ক আলাদা হয়ে থাকে? এ বিষয়টা খুবই সহজ। দেখো, আর্টসের স্টুডেন্টদের জন্য যেহেতু সিট বেশি সেহেতু তাদেরকে কাটমার্ক একটু কমই হয়, তারা একটু কম নাম্বার পেলেও সমস্যা নেই। খেয়াল করো, গত বছর 74-75 মার্ক পেয়েও কিন্তু অনেকে চান্স পেয়েছে, কিন্তু সায়েন্সের স্টুডেন্টদের বেলায় কাটমার্ক একটু বেশি হয়েছে। গত বছর কাটমার্ক ছিল 78 থেকে 79। তেমনিভাবে কমার্সের স্টুডেন্টদের জন্য কাটমার্কটা আরও বেশি। কমার্সের স্টুডেন্টদের জন্য গত বছর কাটমার্ক ছিল 82-83, 120 নম্বরের মধ্যে। তাহলে তোমরা বুঝতে পেরেছো যে এবছর কাটমার্ক কেমন হতে পারে। এটা সম্পূর্ণ প্রশ্নের প্যাটার্নের উপর ডিপেন্ড করে, প্রশ্ন কেমন কঠিন হচ্ছে, প্রশ্ন কেমন সহজ হচ্ছে, তার উপর ডিপেন্ড করে যে কাটমার্ক কেমন হবে। তারপরে তোমরা একটা ধারণা পেতে পারো। এখন আমরা পরীক্ষার সময় নিয়ে আলোচনা করব। অর্থাৎ 100 নম্বরের যে পরীক্ষা হবে আর 20 নম্বর তো জিপিএ, সেটার জন্য তো তোমার তো এক্সাম দেওয়া লাগতেছে না। ওই 100 মার্কের পরীক্ষার জন্য তুমি কতটুকু সময় পাবে? ওই 100 মার্কের পরীক্ষার জন্য তুমি মোট 90 মিনিট সময় পাবে। তোমরা জানো যে দুইটি অংশে বিভক্ত ওই 100 নম্বরের পরীক্ষাটি, এমসিকিউ এবং রিটেন। এমসিকিউ এর জন্য তুমি পাচ্ছ 45 মিনিট, তেমনিভাবে রিটেন বা লিখিত অংশের জন্য তুমি পাচ্ছ 45 মিনিট। এভাবেই তুমি 90 মিনিট সময় পাবে। আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। এরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং নেক্সটে কোন টপিক নিয়ে ভিডিও চাও সেটা অবশ্যই কমেন্ট করবে।